এই বেড়া, এই তো আমার বেড়া, আজ তিনটা দিন ধরে বেড়া।
দুনিয়ারি মুহাব্বতে মানুষ করিয়া নামাজ রোজাই মাশাআল্লাহ খেলে উত্তরেন আল্লাহ একজন মহাব্বতের বন্দা আল্লাহ দিয়ে গেল। নামাজ রোজাই সবে গিয়া আছে গেলে বলিয়া দিয়া দেন বেশি বেশি করে করে কিছু দিয়া দেন। আমি একজন অসহায় অসহায় মানুষ। ও ভাই, ও ভাই, ভাই ভাই কিছু ভাবলে ভাই এ বন্ধু অসহায় লাগে কিছু ভাই দান করে তুলে তুলে জানি ভাই ভাই যেদিকে যাইতে আল্লাহ মাশাআল্লাহ মনে হচ্ছে দিয়া দেন।
ভাই ভাই আমি একটা বালা কাজ আছি বুঝছো, আমার লাগে দোয়া তুমি।
আমি দোয়া করি আল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ দোয়া করি আল্লাহ যেন আল্লাহ তোমার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খায়রা উদ্দোয়া।
হ্যাঁ এই জন্য একশো টাকা তোমার দিলাম।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ এ এ ভাই, হাই রে কি কোন দরকারি বেটি হাটা রে উতুরি টাকা এই টাকাটা রে সর্বনাশটা করছি কি বেল কাজ করে রে। আচ্ছা যাই হোক আমি এই জায়গার মধ্যে বয়ে থাকবাম, মানুষের টাকার প্রতি লুট করতাম না। আয়ো জয় দিন করে আয়, আমি অতদিন পর্যন্ত বয়ে থাকবাম রাস্তার মধ্যে থাক, আমি টাকাটা তার সামলায় রাখি। আয়ো অনেকটি টাকা পয়সা আমার যেটা দেখেছি এটাই আমার টাকাটা আমি রাইখা দিই। মাশাআল্লাহ খাইরা হুদ্দরাইন আল্লাহ। কিন্তু কেউ নাই, মানুষ তো দেখছে না, দেখলে আবার মানুষ কইব দেখিব সারা শুনে।
তিন দিন ধরে দেখতেছি তুমি ভিক্ষা করতেছে না, কোনো কিছু না খায়া এক
ভাই একটা প্রয়োজনে এখানে আমি বই আছি রে ভাই, তিনটা দিন ধরে আমি এই জায়গাটা পড়ে রয়েছি ভাই। কি এরি অনেক ক্ষুধা হয়েছে।
ভাই খাইবা তুমি।
আল্লাহ আল্লাহ তোমার আল্লাহ সান্ত্বনা করুক আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি কবুল করো। ভাই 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 আমি তিনটা দিন ধরে ভাই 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 এ ভাই তিনটা দিন ধরে ভাই আমি তিনটা দিন ধরে ভাই খুঁজতে রে ভাই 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 একটা কথা বলবো ভাই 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 এই একটু এদিকে আসি।
ভাই কি চাই ভাই নাম আরে আরে কি ওই বেটা সাল্লা কি শুরু করছিস তুই? এই গাড়ি এই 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 ছাড় ছাড় বেটা মিজাজ ফাইজলামি করো প্রত্যেকদিন ফাইজলামি করো না।
ওরে ভাই রে, ওরে ভাই রে ভাই, আমি তিনটা দিন ধরে ভাই ওরে ভাই ওরে বাবা রে
ছাড় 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 তোর তোর না তিন দিন তোর না তিন দিন আগে একশো টাকা দেখেছি, আবার সামনে গাড়ির সামনে আটকেছিস কে?
আরে ভাই
তোর গাড়িটা তোর উপরে যাইতো গা। ফাইজলামি করো।
ভাই রে একটা কথা বলতাম রে ভাই।
ভাই তোর কথা না, তোর তোর লগে আমার কে কথা না আবার।
আরে ভাই আরে ভাই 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 শুনেন ভাই একটা কথা বলি।
হ্যাঁ ফাইজলামি করো। বাইরে সামনে উড়ে এলাম। হ্যাঁ তোর কথা উঠলাম না।
আরে ভাই এ ভাই এ ভাই ভালোই বলে ভাই এ ভাই।
আরে ভাই এই এবারে কালে গাড়ি এক লাইন
ভাই ভাই হ্যাঁ
এদিকে আয়ো। এই আকাশ, এই লোকটা এনে বয়ে থাকে, তোমার কি কইবার চা কথাটা তুমি একটু শুনো তো।
ভাই
আরে ভাই তার লয় কি আর কথা না।
আরে ভাই, সে কি কথাটা কইবার চাই এত ই করতেছে, আকু তুমি নুতু করতেছে, তুমি একটু কও না,
ভাই
হ্যাঁ
জিগাও।
এ ভাই ভাই আমি কথাটা কইতাম এদিন
এ ভাই, আপনি কি কইবেন কোন? একটু শুনো ভাই।
ভাই কোন তাড়াতাড়ি কোন জাঙ্গা।
আজকে তিন দিন তিন দিন আগে আমারে একশো টাকা দিচ্ছেন, এই যে টাকাটা ধরুন।
হ তোর একশো টাকা দিছি তো। হ দিছি। আরে টিয়া দেল তো তোর দিছি খানোর লিগিয়া।
আরে রাখ কয়, এই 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 টাকাটা কার?
হে এই বড়া, এই তো আমার বড়া, আজ তিনটা দিন ধরে বড়া।
আমি কোথায় ভাই, আপনি একটা দাবি করে মনে ফেলে আপনি আমার না বুঝছা অনেক কি আঘাত করেছেন ভাই,
আয় হায় রে রে ভাই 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 ভাই
আমার সাথে যে ব্যবহার করলো আমি চলে আমি একটা দাবি করে মনে রয়েছি।
ভাই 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 আমি বুঝতে পারি না ভাই।
আমি কইতেছি যে এই টাকাটা মনে হয় ভাইয়ের একটা গুরুত্বপূর্ণ টাকাটা পাচ্ছে, তিন দিন পর তুলে খাওয়ান দিছে এক ভাইয়ের খাওয়ান দিয়ে আমার খাইতে দিলে না রে ভাই।
ভাই ভাই আমার ভাই আমার ভুল হয়ে গেছে
যা রে ভাই, আমরা গরিব বলি কি আমরা মানুষ জানি, আমরা রাস্তার ফকির দেখি আমরা মানুষ বলে
করছি ভাই, আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই, মাফ করবেন। আসলে আমি মানুষ চিনতে ভুল করছি। আসলে এই দুনিয়াত ভালো মানুষ আছে বিধায় আজকে এই দুনিয়া বেঁচে আছে, নয়তো এই দুনিয়া থাকতো না। ভাই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে মাফ করে দিবেন ভাই, আমার অনেক ভুল করে ফেলেছি ভাই আমি।
তা আমরাও মানুষ, আমরাও রাস্তার ফকির হয়ে গেলেও আমরা মানুষ, আমরা দিলের ভিতরে মায়া মহব্বত সব কিছুই আছে।
আর এটাই এটাই সত্যি ভাই, মানুষ মাত্রই ভুল করে ভাই, আমাকে আমি ভুল করে ফেলেছি ভাই, আমাকে মাফ করে দিয়ে।
যান ক্ষমা ক্ষমা করে দিয়েছি
রে আসলে অসহায়রাও তো মানুষ, আসলে আমরা
ভাই। আমার ব্যাগটা দিয়ে দিচ্ছি ভাই আমার কাছে, ওই যে আমার ব্যাগটা দেখলো ভাই।
আসলে আমরা ভুল করে ফেলি। হ্যাঁ মুরব্বী আমাকে মাফ করে দিয়ে না।
মুরব্বী, ভুল করছে মাফ করে দেন হ্যাঁ।
আচ্ছা যা ক্ষমা করে দিছি, আমার টাকা লাগবে, আচ্ছা যান, আমি এইভাবে আসছি ভাই। যান যা, দোয়া রইল তোদের প্রতি, যা।
আসলে আসলে আমরা আসলে ভুল করে ফেলছি ভাই, আমি বুঝতেই পারি নাই।